বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্যামেরা LSST. এর মেগাপিক্সেল ক্ষমতা হল তিন হাজার দুশো মেগাপিক্সেল। ক্যামেরাটির প্রধান বৈশিষ্ট্য ও ক্ষমতা: এই ক্যামেরাটি দুশো ছিয়াত্তরটি আইফোন চোদ্দ প্রো এর ক্যামেরার সমতুল্য বা প্রায় দুশো ষাটটি আধুনিক সেলফোন সেন্সরের পিক্সেল সংখ্যার সমান। এটি পৃথিবী থেকে চাঁদের মাটিতে পড়ে থাকা দেশলাই বাক্সের সমান বস্তুও পরিষ্কারভাবে দেখতে সক্ষম। ক্যামেরাটি মূলত জ্যোতির্বিদ্যা ও জ্যোতিপদার্থবিজ্ঞানের জন্য তৈরি করা হয়েছে এবং একে মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ক্যামেরা হিসেবে বিবেচনা করা হয়। এটি তৈরি করেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার S L A C National Accelerator Laboratory. এর ওজন তিন হাজার কেজি বা তিন মেট্রিক টন, যা একটি এশীয় নারী হাতির ওজনের সমান। এর লেন্সের আকার এক দশমিক পাঁচ সাত মিটার। এর তোলা ছবি এত বড় হবে যে একটি পূর্ণাঙ্গ ছবি দেখতে প্রায় তিনশো আশিটি আধুনিক টিভি স্ক্রিনের প্রায় তিনশো আটাত্তরটি প্রয়োজন হবে। ক্যামেরাটিতে তিনটি আয়না বা থ্রি মিরর সিস্টেম ব্যবহার করা হয়েছে, যা পল বেকার থ্রি মিরর অ্যানাস্টিগম্যাট নামে পরিচিত। এর ফলে এক বা দুই আয়না টেলিস্কোপের চেয়ে অনেক স্বচ্ছ ছবি পাওয়া যাবে। এর আয়নাগুলোর মোট দৈর্ঘ্য হল আট দশমিক তিন মিটার। এই ক্যামেরাটি আগামী দশ বছরে সাঁইত্রিশ বিলিয়ন গ্যালাক্সি ও নক্ষত্রের ওপর নজর রাখবে। এটি প্রতি কুড়ি সেকেন্ডে পনেরো।